আগের দিনের বেঁচে যাওয়া ভাত দিয়ে কত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। দেখুন, সকালের জলখাবারে যদি এইরকমভাবেই এই রান্নাটা যদি করে নেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। প্রতিদিন একঘেয়েমি জলখাবারের থেকে এটা খুব সহজ এবং খুব কম সময়ে নতুনত্ব একটা জলখাবার তৈরি হয়ে যাবে। আমি রত্না, আমার চ্যানেল রত্নার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। রান্নাটা আমি কিভাবে করছি দেখে নেওয়া যাক। তার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। রান্নাটা করার জন্য আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটোকে আমি একটু নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। আমার রান্নাটা করার জন্য এখানে লাগছে একটা বড় সাইজের আলু। আলুটাকে আমি লম্বাভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। লাগছে কিছুটা বেগুন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, অর্ধেকটা ক্যাপসিকাম কুচি, অর্ধেকটা গাজর কুচি, একটা টমেটো কুচি, কিছুটা বাঁধাকপি কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি, 4 থেকে 5টা রসুন কুচি, 1 ইঞ্চ মতো আদা কুচি। এবার আমি কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। ডিমটা আমি দিয়ে ডিমটাকে আমি ভেজে নেব। ডিমটাকে ভাজা হয়ে এলে আমি ছোট ছোট করে খুন্তির সাহায্যে ডিমটাকে কেটে নেব। ডিমটাকে তুলে নিয়ে আমি এবার ওই কড়াইয়ের মধ্যেই তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ মতো কালো জিরে, আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি বেশিক্ষণ ভাজবো না, কয়েক সেকেন্ড ভেজে নেব। এর ওপরেই আমি আবার আলুগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটা অতিরিক্ত লাল হয়ে গেলে সবজির সঙ্গে ভাজতে ভাজতে পুড়ে যেতে পারে। আলুগুলো দিয়ে আমি আলুগুলোকে একটু হালকা নরম করে নেব। তারপরে এর উপরে আমি দিয়ে দেবো বেগুন। এখানে বেগুনটা অপশনাল, আপনারা বেগুন দিতেও পারেন না দিতে পারেন। তবে সব রকমের সবজি মিশিয়ে দিলে এই ভাতটা, ভাজা ভাতটা খেতে আরো বেশি সুন্দর লাগে।
আপনারা এখানে বরবটি, বিনস এগুলোও দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো দিয়ে তারপরে আমি একে একে গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি সমস্ত কিছু দিয়ে দেবো। দিয়ে এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা পরিমাণ মতনই দেবেন, কেন নুনটা সবজির পরে আমি আবার ভাতেও নুন ব্যবহার করব। আর দিয়ে দিয়েছি একটু হলুদ। এটাকে আমি একটু হালকা ভেজে নেব, একটু নরম করে ভেজে নেব। এবার আমি সমস্ত সবজিগুলোর মধ্যে ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো দিয়ে তার উপর থেকে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনিগার আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো। ভাতটাকে কিছুক্ষণ সময় ধরে একটু ভেজে নিতে হবে। একটু কিছুক্ষণ 10 মিনিট মতো প্রায় ভাতটাকে ভেজে নিলে খুব সুন্দর হয় খেতে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচিগুলো, তার উপর থেকে দিয়ে দিলাম ডিম। কিছুটা সময় আমি এটাকে ধিমে আঁচে একটু ভেজে নেব। আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। দিয়ে এবার আমি এটাকে সার্ভ করে নেব।
তৈরি হয়ে গেল ভাত ভাজা।
আপনারা এরকমভাবে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, খেতে সত্যিই এটা খুব ভালো হয়। আর আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।